আসসালামু আলাইকুম। এই যে হাড্ডিসার গরুর দামটা আমি আপনাদেরকে জানাই দেই। এখন পর্যন্ত কয়টা গরু কিনছেন? পাঁচটা। পাঁচটা গরু কেনা হয়েছে। আমি আপনাদের দামটা বলে দিচ্ছি। এটা কত নিচ্ছেন?
তেষট্টি।
এটা হচ্ছে তেষট্টি হাজার। দেখুন ডাবল বডি। আসলে গরু নিচ্ছে কিন্তু কাজিম ভাই, এই যে এই ভাই গরু নিচ্ছে, ওনার বাসা হচ্ছে বোদা পঞ্চগড়। তো বসুনিয়ার হাটে আসছে গরু কিনতে, এখন দেখা হইলো আমাদের। চাচা আর কোন দিকে আছে? এই দুইটা, এগুলা না?
এই এখানে এখানে
এটা কি জোড়া কিনছেন একবারে?
হ্যাঁ, একবারে জোড়া এক লাখ বত্রিশ।
কত নিচ্ছেন এই দুইটা? এক লাখ বত্রিশ। এই যে এক লাখ বত্রিশ হাজার টাকা। আজকে মনে হয় গরুর দাম কম। আজকে হাড্ডিসার গরু ঈদের পরে দাম বাড়বে কিন্তু, একবারে শিওর। গরু কেনা খুব ভালো কাজ করছেন। যাই হোক, আসলে আমি পরামর্শ দেই, ভাই কিন্তু আমাকে একটু ফলো করে বা আমাদের পরামর্শ, এবং ভাইয়ের সাথে আমার সম্পর্কও ভালো তাছাড়া এমনিতে। আর এইটা চাচা, এইটা এইটা না,
এটা না, এই যে এই দুইটা আবার, এই যে এই দুইটা,
এই দুইটা কত নিছেন?
এটা হচ্ছে এক লাখ উনিশ।
এক লাখ উনিশ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ডাবল বডি ওয়েটের। এবং আমিও একটা গরু কিনছি, এটা আমি আপনাদেরকে আগামীকালকে আমার বাড়ি খামার থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এবং গরুটা অনেক বড়। তো যাই হোক, এখানে যে গরু দেখতে পাচ্ছেন এক লাখ উনিশ হাজার, গরুর দাম অনেক কম।
উনিশ।
তার ভিতরে বলি, এখানে দুইটা গরুর দুধ হবে। এই যে গরু দেখতে পাচ্ছেন হাড্ডি অবস্থায়, এই গরুটার দুধ হবে। এটা নাড়তে দিচ্ছে না, এই যে দেখাই আমি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন, এটাতে দুধ হবে। কাজিম ভাই, এটাতে দুধ হবে, বুঝছেন? এ দুধ নেওয়া যাবে, পাশাপাশি মোটা তাজা। ভালো হয়েছে গরু কেনা, খুবই ভালো হয়েছে। এই হচ্ছে হাড্ডিসার গরুর আপডেট। এখানে আসলে গরু ভালোই আমদানি হয় বলতে গেলে। আসলে আমি হাটে ভিডিও দেওয়ার সময় পাই না, একেবারে আমাদের বাড়ির পাশেই বলতে গেলে তিন কিলোমিটার দূর। এ ভাতিজা, এখানে একটা গরু আছে দেখি, এটা কত দিবা রে বাবা? কও মানে?
একশো দিয়ে দিবি,
হ্যাঁ যা, তোমার একশো এটা হয়, দাম কমাও।
একশো দিয়ে দাও।
এটা এক লাখ টাকা যাচ্ছে। দেখুন, এই গরুটা আমার পছন্দ হয়েছে, দেখা যাক নেওয়া যায় কিনা। আজকে আমার বাবা আসছে অবশ্য হাটে, এখনও নাই, উনি আসলে দেখা যাক, যদি পারি এটাও নিব। অনেক বড়। আর একটা এর থেকেও একটা বড় গরু আমরা অলরেডি নিয়েছি, এবং ওটা নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও দিব। তো এই হচ্ছে বসুনিয়ার হাটের আপডেট। যারা হাড্ডিসার গরু নিতে চাচ্ছেন আপনারা ঈদের আগেই কিনতে পারেন, ঈদের পরে কিন্তু গরুর দাম বাড়বে, এতটুকু শিওর থাকেন আপনারা। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।